স্যার এত জেনে কি লাভ? লাউ মানে কদু, কদু মানে লাউ। তৃপ্ত দু চোখ মুগ্ধ তোমার মন। বাট আমি নাজিরাবাদের পোলা, ফিট হওয়ার আগে চিন্তা করি মান সম্মানের। তাহলে 4:30 গান খুরশিদ আলমকে দিয়ে গাওয়া, মানে একটা ডুয়েট গান রাখতে হবে তো, ওইটার মধ্যে পড়লো সারে হয়ে গেল।
আচ্ছা, সাড়ে
আর আমি বলবো যে তখন মানে যেরকম লোকের শিল্পীদের জানার আগ্রহটা কমে গেলে কিন্তু খুব নিজেরাই ভুক্তভোগী হয়। আমরা কিন্তু এখন জানতে চাই না যে আমাদের প্রথম যেরকম আমার ভাই রক্তে রাঙানোর গীতিকার কি, সুরকার কি, এটা জানে না। তারপরে আপনার প্রথম সুরকারকে, মহিলা সুরকারকে জানতেও চায় না, জানার ইচ্ছেও নাই। আর অনেকে আবার খুব ভালো বলবো, স্যার এত জেনে কি লাভ? লাউ মানে কদু, কদু মানে লাউ। এইটাই তো অবস্থা।
আপনার সবচেয়ে পছন্দ, অনেক গান গেয়েছেন, আপনার পছন্দের গান?
আমার যেটা পছন্দ এটা পাবলিক, মানে আমার নিজের পছন্দের, আমার নিজের আধুনিক গান একটা আছে,
কোনটা আমরা একটু
এটা হলো গীতিকার হলেন মোহাম্মদ রফিকুজ্জামান সাহেব। অনেকগুলি কারণে এই গানটা আমার কাছে খুব ভালো। তো সেটা হলো, যে সাগর দেখে তৃপ্ত দু চোখ মুগ্ধ তোমার মন, বোঝনি তো তার ঢেউয়ের আড়ালে ঢাকা কত ক্রন্দন, ঢাকা কত ক্রন্দন। যে সাগর দেখে তৃপ্ত দু চোখ মুগ্ধ তোমার মন। এই গানটার গীতিকার মোহাম্মদ রফিকুজ্জামান সাহেব, সুরকার খন্দকার নুরুল আলম সাহেব।
যদি একটু জানতে চাই, প্লেব্যাকে তো প্রায় হিসাব করলে প্রায় 55 বছরের কম বেশি আছে, যে 69, জি,
না, আমার কোনো দুঃখ নেই। আমি বলি সেটা হলো যে আমি ওই বাচা শস্য পুরস্কার কিংবা বেস্ট সিঙ্গার অ্যাওয়ার্ড পাই না,
বা হচ্ছে জাতীয় চলচ্চিত্র পুরস্কার বা
ওইটা আমি পাইনি। ওইটা পাই নাই, কেন পাইনি আমি বলি যে আমি ব্যক্তিগতভাবে আমার দুঃখও নাই, ইয়াও নাই, ব্যথাও নাই। রিজনটা কি আমি বলি যে ওই কমিটিতে যারা থাকে তারা হয়তো আমাকে পছন্দ করে, যার জন্য আমাকে যেরকম একবার আমার নাম আসছিল যে মনের রঙে রাঙা মাসুদ রানা ছবিতে, ঠিক আছে, একবার আসছিল যে এটাতে পেতে পারেন, তখন জিয়া রহমান সাহেবের আমলে আমি যখন গেলাম যে ওইখানে দেখা গেল আমার নামে নাম ছিল না, তাহলে একজন এসে আমার মনে করছে বোধহয় ফিট হয়ে যাবো আমাকে, বাট আমি নাজিরাবাদের পোলা, ফিট হওয়ার আগে চিন্তা করি মান সম্মানের ব্যাপার। তা আমি ওটার জন্য খুব বেশি I am not লালায়িত।
তার মানে
আমি একটা ব্যাপারে চিন্তা করি, এখন আমার 80 বছর বয়স, ঠিক আছে, এখন যে আল্লাহ পাক আমার গাওয়ার সুযোগ করে দিছে এবং 18-20 কোটি লোক আমার মানে আমার জন্য দোয়া করে, এইটাই পরম্পরা।
এই জায়গা থেকে আপনাদের মতো যারা গুণী শিল্পী তারা হয়তো বলছেন যে আক্ষেপ নেই, বা হচ্ছে এর আগেও অনেক উদাহরণ দেখেছি তাদের জীবন দশায় তারা হয়তো তাদের ওই প্রাপ্য সম্মানটা পায়নি, এটা রাষ্ট্রের ব্যর্থতা আমি বলি রাষ্ট্র, কিন্তু দেখা যাচ্ছে আফটার তারা চলে যাওয়ার পরে তাদেরকে যেভাবে হ্যাঁ, তো এই জিনিসগুলো আসলে
না আমাদের বড় উত্তর এইবার যে স্বাধীনতা পদকটা দিল, আমি অনেস্টলি বলি, আমি সবসময় যে কোনো সরকারি আসছে সবচেয়ে বলছি ভাই মরণোত্তর পুরস্কারটা দিয়ে নিন, এক নম্বর কথা হলো যিনি পাবেন পাচ্ছেন উনি দেখতে পারলেন না, ফিল করতে পারলেন।
পারলেন না।
আমি একদম খুলেই বলি, আনোয়ার পারভেজ বলে একজন সুরকার আছে, আমি ওনাকে মেলোডি কিং বলি, ঠিক আছে?
সুরকার আছেন, হ্যাঁ। হুম
এবং উনি আমার বড় ভাইয়ের মতো। উনি আমার যে স্কুল থেকে ম্যাট্রিক পাস করছি, আমি ওই স্কুল থেকে উনিও ম্যাট্রিক পাস করছেন, আমার বাবার ছাত্র ছিল। তো বলতেছে যে তুমি এটা কি জাদু করছো না রাজ্জাক কলেজে এই আনোয়ার পারভেজ সাহেব, আপনি কি আমার সুরকার হবেন? তাহলে খুরশিদ আলমকে নিতে হবে। এই ভিতরে এত কষ্ট করে গান করছে, আমার অনেক গান করছে, যেরকম যে বাপের চোখের মনি নয় করছে, কিন্তু উনি একুশে পদক পাননি, বুঝলেন তো? উনি মারা যাওয়ার আগে খুব কানলো। আমি 111-এ আমার একজন স্যার ছিলেন, উনি আপনার আইয়ুব কাদরি সাহেব, সিএসপি অফিসার, উনি সংস্কৃতি উপদেষ্টা ছিলেন। ওনার কাছে আমি বলছিলাম স্যার আনোয়ার পারভেজ সাহেব, তো বলে সানাদের ভাই, জাফর ইকবালের ভাই, আমার I try, উনি যে দিতে পারবেন এটা বলেন, তবে পরে মরণোত্তর দিয়েছিল। আমি মরণোত্তর পছন্দ করি না, কারণ যেরকম আজম খান পেয়েছে, আজম খান জীবদ্দশা দিলে অসুবিধা কী ছিল, তাহলে তো ও খুশি হতো, আরও ভিতর থেকে আসতো গান বাজনা।
হুম হুম। জীবিত অবস্থায় তো।
আমি যদি কিছু পেতাম নাহলে আমি আমার যেরকম আমাকে একুশে পদক, সেটাও তো আমাকে এটা নিয়ে খুব বিতর্ক আছে, ঠিক আছে? আমি ওইটার জন্য আমি সবার কাছে একটা বিনয়ের সঙ্গে বলতে চাই, সরকারকেও বলছি বলে কোনো লাভ হয় না। সেটা হলো যে আমার তো বায়োডাটা রেডিও যখন অডিশন দেয় তখন আমার 14 গোষ্ঠী ঠিকানা নিচ্ছে, তাই না?
হ্যাঁ সেটাই,
আবার দিতে হবে যে আমি মোহাম্মদ খুরশিদ আলম সান অফ তসলিমুদ্দিন আহমদ, আমার গ্রামের বাড়ি এত অমুকটা, এটা তো দরকার নেই।
60 বছর পার করার পর।
আপনারা তো জানেন যে আমি যখন অডিশন দিয়েছি পুলিশ ভেরিফিকেশন হয়েছে, তো ওইখান থেকে তো আপনি পাচ্ছেন যে লোকটার কি পাওয়া উচিত না দেওয়া উচিত।
হুম।
তো যাই হোক, সবার কাছে আমি দোয়া চাই আমি সুস্থভাবে যেন গান গাইতে গাইতে মরতে পারি, এটা আমার।
আমরা শেষ করবো আপনার কণ্ঠে আরেকটা গান দিয়ে, যদি আপনার পছন্দ এবং সব থেকে প্রিয় একটা গান দিয়ে
কারণ আপনি গান শুনতেছে আর ছোটবেলার স্মৃতিতে ফিরে যাচ্ছে সেই।
স্মৃতি মনে পড়ছে আমাদের।
তাহলে প্রথম সিনেমার গানটা গাই, এটা আমার চাচার লেখা, ডাক্তার আবু হায়দার সাজিদুর রহমান, সুরকার আজাদ রহমান সাহেব, পরিচালক বাবুল চৌধুরী।
হ্যাঁ হ্যাঁ, আগন্তুকের বন্দি।
বন্দি পাখির মতো মনটা কেঁদে মরে, মুক্ত আকাশখানি কি আমার নীল কেড়ে, ও পাহাড় ও নদী বলে দাও কি নিয়ে থাকি, এ ব্যথা কি দিয়ে ঢেকে রাখি, বন্দি পাখির মতো মনটা কেঁদে মরে।